কোনো কল্যাণকর কাজে যদি কাউকে বস্ত্র না দাও, তাহলে সেই কল্যাণকর কাজ অসম্পূর্ণ থেকে যায়। ঠাকুরের
সংখ্যালঘু মানুষদের সাহায্যার্থে একটি বস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে।
চক্রবর্তী 11 নম্বর বড় কমিটির চেয়ারম্যান, তিনি বস্ত্র বিতরণ করছেন। যারা এখনো এসে
অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাবের উদ্যোগে কলকাতা পৌরসভার ১০১ নম্বর ওয়ার্ডে একটি বস্ত্রদান অনুষ্ঠান আয়োজিত হয়। আসন্ন ঈদ উৎসব উপলক্ষে এই অনুষ্ঠানে বুধবার মুসলিম সম্প্রদায়ের মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ১১ নম্বর বড় কমিটির চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, অভিষেক ফ্যান্স ক্লাবের সভাপতি বিকাশ সেন, কনভেনার সুমিত চৌধুরী ও অন্যান্য বিশিষ্ট অতিথিরা। আসুন এবার শুনে নেব বড় চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তীর কথা।
প্রথম কথা হচ্ছে, এই পবিত্র রমজান মাসের শেষে ৩১ অথবা ১ যেদিন ঈদের চাঁদ দেখা যাবে, সেদিনকে পবিত্র ঈদ উদযাপন হবে এবং সেই ঈদ উদযাপনের প্রাক্কালে আজকে এখানকার সমস্ত সংখ্যালঘু মা বোনেদের, ভাইয়েদের অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাবের তরফ থেকে যে বস্ত্র উপহার দেওয়া হলো, আমি অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাবের প্রত্যেককে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের ধর্মীয় বিষয়ে একটি খুব সুন্দর কথা আছে, যে কোনো কল্যাণকর কাজে সুতো একটি বিষয়, কাউকে সুতো দান করা এটা অত্যন্ত কল্যাণের বিষয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মারা যাবার পর যখন তার জন্মদিন পালন হচ্ছে কামার পুকুরে, সেই সময় সেই জন্মদিনে মা উপস্থিত হতে পারেননি, মা জয়রামবাটিতে ছিলেন। ভক্তরা বিকেল বেলায় যখন মাকে গিয়ে বললেন যে মা, আজকে ঠাকুরের এত সুন্দর জন্মদিন পালন হলো, তুমি একবার গেলে না মা? তখন মা সেই ভক্তদের জিজ্ঞেস করলেন, তাই বুঝি, তা কি কি করলে? বলে, কেন মা, অনেক ভক্তরা নাম করলো, ভক্তরা প্রসাদ গ্রহণ করলো, নাম গান হলো, তুমি একবার গেলে না? মা তখন ভক্তদের প্রশ্ন করলেন যে কাউকে কোনো সুতো দিয়েছিলে কি? তখন ভক্তরা বলল, সুতো কি মা? বলে, কাউকে কি কোনো বস্ত্র দিয়েছিলে? বললো, না মা, কাউকে তো কোনো বস্ত্র দিতে পারিনি। বলে, কোনো কল্যাণকর কাজে যদি কাউকে বস্ত্র না দাও, তাহলে সেই কল্যাণকর কাজ অসম্পূর্ণ থেকে যায়। ঠাকুরের জন্মদিন পালন তোমাদের ঠিক মতো হলো না। তো আজকে আমার সেই কথাটাই মনে পড়ছে।
এবার শুনবো অভিষেক ফ্যান্স ক্লাবের কনভেনার সুমিত চৌধুরীর কথা।
আমরা সারা বছরই মানুষের সাথে কাজ করি।
পিছিয়ে পড়া মানুষকে নিয়ে আমাদের প্রধান লক্ষ্য কাজ করা। আজ পবিত্র রমজান মাস, সেই উপলক্ষে ঈদ সামনেই, অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাব থেকে সংখ্যালঘু মানুষদের সাহায্যার্থে একটি বস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে।
কতজনকে মোটামুটি বস্ত্র দেবে?
300-350 লোক হবে অল্প।
সারা বছর দেখা যায় আপনারা অভিষেক ব্যানার্জি কখনো জন্মদিন, কখনো অভিষেক ব্যানার্জিকে শুভেচ্ছা, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, কিছু না কিছু করে থাকেন অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব। এবছর 101 নম্বর ওয়ার্ডে করছেন, এছাড়া কি আর কোথাও করছেন?
না না, আমি এবছর 101 নম্বর ওয়ার্ডে আমার অভিষেক ব্যানার্জি ফ্যান্স ক্লাব আমাদের প্রতিষ্ঠিত হয়েছে এবং অভিষেক ব্যানার্জি শিখিয়েছে সর্বদাই আমাদের প্রান্তিক মানুষের পাশে থাকাটা। তাই প্রান্তিক মানুষের পিছনে থাকাটাই আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, একটা কথা প্রশ্ন না করলেই নয়, আপনার হাতে দেখা যাচ্ছে হসপিটালে ব্যান্ডেজ।
হ্যাঁ, আমি
আপনাদের কর্মীরা বলছিল একটু আগে আমরা আসতে যে আপনি আজও পর্যন্ত কয়েক ঘন্টা আগে পর্যন্ত হসপিটালে ছিলেন।
অভিষেক ব্যানার্জি টানে চলে যাচ্ছি।
কিভাবে ছুটি করে?
হ্যাঁ, ছুটি করে আসলাম।
প্রোগ্রাম করতে যাবে?
প্রোগ্রাম করতেই হবে। দাদা শিখিয়েছে মানুষের পাশে থাকতে। আমরা যারা ফ্যামিলি আছি, আমরা প্রত্যেকে অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাবের পক্ষ থেকে দাঁড়িয়ে আমরা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করব। এইটাই আমাদের মূল লক্ষ্য। এই টানে হসপিটাল থেকে বন্ড দিয়ে বেরিয়ে আসলাম।
আপনার নাম?
সুমিত চৌধুরী।
ধন্যবাদ।
অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।